আসসালামু আলাইকুম। Bangladesh football ultras নিয়ে কয়েকটা কথা বলবো। Bangladesh football ultras, দেখেন এই ছেলেগুলা এই যে আন্দোলন করতেছে, এই যে কথা বলতেছে, এই যে বিভিন্ন ধরনের এই প্রেস ব্রিফিংয়ে যাচ্ছে, এই ছেলেগুলা কারো কাছে টাকা চাচ্ছে না, কারো কাছে টাকা চাচ্ছে না। এরা বাংলাদেশ ফুটবলকে স্টেডিয়ামে বসে যাতে ওদের ইচ্ছা মতো ওরা সাপোর্ট করতে পারে, এটাই চাচ্ছে ওরা। যখন বাংলাদেশের ফুটবল কেউ দেখতো না, কেউই দেখতো না, কোনো স্পন্সর ছিল না, স্টেডিয়াম ফাঁকা ছিল, ন্যাশনাল টিমের কোনো গেম হলে কোনো গুরুত্ব ছিল না, কোনো মিডিয়া ওইখানে ছিল না, তখন এই ছেলেগুলা ছিল। বাফুফেকে এই বিষয়টা ভুলে গেলে চলবে না। ওনাদেরকে আগে থেকে, এখন তো ভুল হয়ে গেছে, যদি টিকিট বিক্রি হয়ে যায় কিচ্ছু করার নাই, কারণ টিকিটগুলো বিক্রি হয়েছে অনলাইনে, কার্ডটা আপনি রিফান্ড করবেন। আমি যদি টিকিট ক্রয় করি, আমারটা রিফান্ড করলে আমি আপনার আমি ব্যবস্থা নিতে পারবো। এই সো বাফুফেকে হয়তো কোনো কিছু করার নাই এখন, কিন্তু এই ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত বাফুফেকে, যে না, নেক্সট টাইমে আসলে আমরা এই সেভ বাংলাদেশ বলেন আর বাংলাদেশি ফুটবল আলট্রাস বলেন, ওরা যতটা টিকিট চায় এটলিস্ট হাফ যাতে ওদেরকে দিয়ে আমরা একটা ইয়ে করতে পারি। কারণ আমরা তো টিকিট ওরা তো টাকা দিয়েই কিনতে চাচ্ছে, ফ্রি তো আর দিবেন না। ফ্রি যদি ওরা চায় তাও আমি আমার মতে যে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট ওদেরকে দেওয়া উচিত। এনিওয়ে, ফুটবল আলট্রাসের জন্য শুভকামনা, আর যাতে ওরা আসলে ওদের ন্যায্য দাবিটা পায়। Thank you.